বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকে সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, প্রতিবারের মতন আবারও আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে হাজির হলাম। আজকে যে কোম্পানিটি নিয়ে আলোচনা করব ভিডিওতে, সেই কোম্পানিটির নাম হলো সাসকো পেট্রোল পাম্প কোম্পানি। এই সাসকো পেট্রোল পাম্প কবে ডেলিগেট ইন্টারভিউ হবে, এই কোম্পানি কি কি ক্যাটাগরিতে কর্মী নিবে, কেমন স্যালারি দিবে, কোম্পানির সুযোগ সুবিধা কেমন, বিস্তারিত এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি রাজ ওভারসিজ থেকে। আমাদের RL number হচ্ছে 0025। প্রিয় বন্ধুরা, আমরা প্রতিনিয়তই আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে ভালো ভালো ভিসার আপডেট দিয়ে আপনাদেরকে বিভিন্ন দেশে আমরা পাঠিয়ে দিচ্ছি। সৌদি আরবের বেশিরভাগই আমরা সৌদি আরবে বেশি কাজ করে থাকি। তো সৌদি আরবের আমরা ওয়ার্ক পারমিটগুলোর যে কাজগুলো করে থাকি সেগুলো ডাইরেক্ট কোম্পানির কাজগুলো করে থাকি। প্রিয় বন্ধুরা, আমরা এও জানেন যে আপনারা ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে আমরা কর্মী পাঠাইয়া দেই সৌদি আরবে। তো যারা ভালো বেতনে উচ্চ বেতনে ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার ইচ্ছুক তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। তো প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলবো সাসকো পেট্রোল পাম্পের, এই সাসকো পেট্রোল পাম্পের দুটি ক্যাটাগরিতে কর্মী নিচ্ছে, কেশিয়ার, স্টোর ইনচার্জ। এই দুটি ক্যাটাগরিতে কর্মী নিচ্ছে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে 29শে সেপ্টেম্বর 2025 ইংরেজি। 29শে সেপ্টেম্বর 2025 ইংরেজি ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে ফাইনাল। আপনারা যারা ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে ফাইনাল ইন্টারভিউ দিয়ে সৌদি আরবে সরাসরি ডাইরেক্ট কোম্পানিতে অল্প টাকার ভিতরে স্বল্প খরচে ডাইরেক্ট কোম্পানিতে সরাসরি কোম্পানিতে যাওয়ার জন্য যারা ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন শীঘ্রই। প্রিয় বন্ধুরা, আপনারা যারা গ্রামগঞ্জে যারা আমার ভিডিওগুলো দেখেন, বিদেশ যাওয়ার ইচ্ছুক রয়েছে, যোগ্যতা অনুসারে আপনারা আমার ভিডিওটা দেখার পরে আপনারা তৃতীয় পক্ষে ছাড়া সরাসরি অফিসের মাধ্যমে সরাসরি কোম্পানিতে আপনারা যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। আর এজেন্ট বন্ধুরা যারা রয়েছেন, আমরা রাজ ওভারসিজ থেকে আপনাদেরকে অনেক সার্ভিস দিয়ে থাকি, ভালো ভালো এই সার্ভিসগুলো, এবং B2B rate দিয়ে আপনাদেরকে আমরা ভিসা প্রসেসিং করার সুযোগ করে দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, যারা এজেন্ট হিসেবে কাজ করার ইচ্ছুক আমাদের সাথে নতুনভাবে করতে পারেন, এবং যারা আমাদের সাথে করতেছেন হয়তো আপনারা জানেন যে আমাদের সার্ভিসগুলো কেমন। তো প্রিয় বন্ধুরা, এই ক্যাশিয়ার পদে যে কর্মী নিয়োগ করা হবে 1350 রিয়াল স্যালারি হবে, 1350 রিয়াল, ডিউটি হবে 12 ঘন্টা, সপ্তাহে 6 দিন ডিউটি হবে। আপনারা অনেকে জানেন এই বিষয়গুলো যে সাসকো পেট্রোল পাম্প অথবা যে কোনো পেট্রোল পাম্পে সৌদি আরবের ডিউটি হবে 12 ঘন্টা, 12 ঘন্টা ডিউটি হবে, 1350 রিয়াল স্যালারি হবে, সপ্তাহে 6 দিন ডিউটি হবে, শুক্রবারে বন্ধ থাকবে। শুক্রবারে কিন্তু বন্ধের দিন যদি আপনারা পার্ট টাইম করেন, ওটি করেন, তাহলে আপনারা এটা এক্সট্রা একটা ইনকামের করার সুযোগ পাবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে যেতে হলে বয়স সীমা হতে হবে 21 থেকে 35 বছর পর্যন্ত। যারা ক্যাশিয়ার হিসেবে যাবেন যোগ্যতা থাকতে হবে HSC pass, ইংরেজিতে কথা বলার ও কম্পিউটার MS Excel ব্যবহার দক্ষ হতে হবে, ক্যাশ মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, বিদেশ ফেরত বা আরবি ভাষা দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, স্টোর ইনচার্জে যারা যাবেন স্যালারি হবে 1750 রিয়াল, ডিউটি হবে 12 ঘন্টা, সপ্তাহ 6 দিন ডিউটি হবে, একদিন শুক্রবারে ছুটি থাকবে, ছুটির দিন আপনারা ডিউটি হলো ওভারটাইম হিসাবে পাবেন। কোম্পানিতে যেতে হলে বয়স সীমা হতে হবে 21 থেকে 35 বছর পর্যন্ত। আর এই কোম্পানিতে যেতে হলে অবশ্যই আপনাদের আরবিতে ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো চলুন আমরা জেনে নেই যে কোম্পানির সুযোগ সুবিধাগুলো। কোম্পানির সুযোগ সুবিধাগুলো হচ্ছে, কোম্পানি খাওয়া নিজ হবে, শুধু খাওয়া নিজ হবে, টাকা কোম্পানি বহন করিবে, ইকামা কোম্পানি বহন করিবে, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি বহন করিবে, 2 বছর পর পর ভিসা নবায়নযোগ্য কোম্পানি করিবে। তো প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য সাসকো পেট্রোল পাম্পের সুযোগ সুবিধা অনুসারে বলা যায় যে বেস্ট একটা কোম্পানি। এই কোম্পানি কিন্তু আপনার চিকিৎসা ইন্স্যুরেন্স সহ সম্পূর্ণ কোম্পানি বহন করিবে, শুধুমাত্র খানাটা নিজের হবে, এই স্যালারি থেকে খানা শুধু নিজের হবে, এছাড়া বাকি সব কোম্পানি বহন করিবে।